নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আজকে তোমাদের সামনে আবারও হাজির একটা অন্য টপিক নিয়ে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সকলের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজকে আমি চারটে কাজ বা টপিক নিয়ে আমি তোমাদের কাছে হাজির। এই যে যাদের বাড়িতে ঘোর অমঙ্গল হচ্ছে, মা লক্ষ্মীর জায়গায় অলক্ষ্মীর কৃপা হচ্ছে, তাই লক্ষ্মীর কৃপা দৃষ্টি তো ভালো, অলক্ষ্মীর কৃপা তো ভালো নয়। এই অলক্ষ্মীর কৃপায় সংসার ছারখার হয়ে যেতে পারে। তাই এইগুলো কেন হয়, এইগুলোর চারটি কারণ আছে। এই চারটি কারণ আমি তোমাদের বলবো, তোমরা মেনে চলো। সকালে সর্বপ্রথম ঘুম থেকে উঠে আমাদের ভোরবেলা তো সাধারণত সকালবেলাই মানে শুদ্ধ বসন পরি বা স্নান করি, ভোর থেকেই আমাদের শুরু হয়ে যায় শুদ্ধাচার। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে 8 থেকে 80 নারী বা পুরুষ সকলের ক্ষেত্রেই একই কথা বলবো। একদম ছোট গোপাল বাচ্চা বাদ দিয়ে যারা নবজাতক, যারা মায়ের দুগ্ধ পালন করে তাদের বাদ দিয়ে সকালবেলা উঠেই আমাদের বাইরের মধ্যে একটা ফ্যাশন চলে এসেছে, বাসি ঘর দোর ঝাঁটঝুট পড়ে না, রান্নাঘর ঝাঁট পড়ে না, জল ছেটানো হয় না, দরজার সামনে জল ঢালানো হয় না, মা বোনেরা স্নানও করে না, বাসি কাপড় ধোয় না। সর্বপ্রথম বাড়িতে কি হয়, চোখ মুছতে মুছতে রান্নাঘরে চলে যায় প্রত্যেক মানুষ। রান্নাঘরে প্রথমে গিয়ে কি করে, যে চা করে বা চা করি, চা করে মানে চা খাওয়া হয়। আবার আজকালকার কি নিয়ম কি, বেড টি, খাটে বসে বসে চা খেতে হবে, এরকম অনেক বাড়ি আছে। কিন্তু এই জিনিসটা কখনো করা উচিত না, একদম যেন এই কাজটা ভুলেও না করা হয়। তাহলে এখন বলবো কিভাবে মানে সকলকে করতে হবে। সকালবেলা উঠেই বাসি ঘরদোর ঝাঁট দিয়ে মোছামুছি করে স্নান করে নিতে হবে এবং ঠাকুরকে ভোগ দিয়ে তারপরে চা করো এবং অবশ্যই সদর দরজায় জল দাও। বাসি মুখে কেউ চা খেও না, এটাই হচ্ছে প্রত্যেকের জন্য বলা। বাসি মুখে চা জল খাওয়া উচিত নয়। মুখটুক ব্রাশ করে স্নান করে তারপরে চা খাও। সর্বপ্রথম বিছানায় বসে কি করতে হবে, এর আগেও আমি অনেক ভিডিও দিয়েছি। যাই হোক, যে ঘরে মানে শোবে সেই ঘরে কিন্তু আয়না কখনো রাখবে না। আর ড্রেসিং টেবিল বা আলমারির আয়না যদি থাকে তাহলে কোনো কাপড় দিয়ে বা তোয়ালে দিয়ে ঢেকে দাও। সকালবেলা উঠে অনেকে কি করে, আগে মুখ দেখে, মাথার চুল হাঁচড়ায়, এটা করা উচিত না। কখনো ঘুম থেকে উঠে নিজের মুখ দেখবে না। ঘরে যদি ভগবান থাকে, ভগবান দর্শন করো ঘুম থেকে উঠে। আর যদি ভগবান ঘরে না থাকে তাহলে সেই ভগবানের স্মরণ করে বা ইষ্ট দেবতা থাকে তার স্মরণ করে প্রণাম করো। তারপরে ঘরে যদি ছেলে মেয়ে থাকে, ছেলে মেয়ের ঘুম থেকে উঠে ছেলে মেয়ের মুখ দেখো। স্ত্রী যদি হয় স্বামীর মুখ দেখো, তার স্বামী যদি হয় স্ত্রীর মুখ দেখো, ছেলে মেয়ের মুখ দর্শন করো, তারপরে বাইরে এসো। স্নান যদি নাও করতে পারো, ওই বিছানায় বসে বেডটি বা বাসি মুখে চা বিস্কুট খাওয়া এটা কখনো করো না। ওই যে বিছানা থেকে উঠে ঠাকুর দর্শন করো বা ঠাকুরকে স্মরণ করো, তারপরে মুখ ধুয়ে চা করো। এই যে সনাতন ধর্মাবলম্বী যারা, তারা তো খুবই এগুলো নিয়ম মানে, এগুলো নিয়ম মেনে চললে খুব উপকার হয়। 3 নম্বর একটা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। এটা অনেকেরই করা সম্ভব নয়, তবু যারা করতে পারবে তাদের জন্য, গরমকালে তো করাটা সম্ভব, 3:30 থেকে 5টা পর্যন্ত এই ব্রহ্ম মুহূর্ত। কোনো গোপনীয় কথা কিন্তু কেউ ক্যামেরার সামনে বলে না, তবু আমি বলছি, স্বামী স্ত্রীর সঙ্গ কখনো করবে না এই ব্রহ্ম মুহূর্তটা। এটা কিন্তু স্বামী স্ত্রীর করলে ভীষণ খারাপ হবে। এই ব্রহ্ম মুহূর্তটা বাদ দিয়ে স্বামী স্ত্রী সংস্পর্শে এসো। সেই জন্যে তোমাদের কতকগুলো নিয়ম অবশ্যই বলছি, এইগুলো কিন্তু সব সময় মেনে চলো। আরও নিয়ম অনেক আছে, পরপর বলবো, দেখো, তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো। যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা টিপে দাও। দেখো, তাহলে এইসব গুরুত্বপূর্ণ টপিকগুলো পেয়ে যাবে।
সে তো আমিও চাই, কিন্তু একটুখানি ট্রেনটা ভরে নিয়ে আমার কাছেই পেট্রোল পাম্প আছে, ঠিক আছে?
এই সময় শিব পার্বতী স্বর্গে উঠে ভ্রমণ করে বেড়ায়, লক্ষ্মীনারায়ণ ভ্রমণ করে বেড়ায়। সেই সময় ওই ঠাকুর যদি দেখে যে প্রদীপ জ্বালানো হচ্ছে, ধূপ জ্বালানো হচ্ছে, হরে কৃষ্ণ নাম বলা হচ্ছে, জপ করছে, সমস্ত ঠাকুর দেবতা পূজা অর্চনা কাজ করছে, বাইরের দরজায় জল পড়ে গেছে, ঘরে লক্ষ্মী যাতে আসে, সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, সেই সমস্ত বাড়ি খুব পছন্দ করে।
না না না, সেরকম না, আমার কাছেই পেট্রোল পাম্প আছে, ওইটুকু যাবে, বুঝতে পারছেন? আমার কাছে পেট্রোল পাম্প আছে, অসুবিধা না। পেট্রোল আছে হ্যাঁ, কিন্তু সে তো জানি, কিন্তু কি বলবো, আমি চালাতে পারি না, আমি চলে আসতাম। একটা সমস্যায় পড়ে গেছি, এটাই আগেরবার ভরা হয়নি, কিন্তু এবার একটু না ভরলে বুঝতে পারি।
আর যারা বিশ্বাস করে না তাদের কথা বাদ দাও, সবটাই বিশ্বাসের উপর এটা নির্ভর করে।
ওখানেই করে দেবেন পেট্রোল, বেশি দূর লাগবে না তো, অনেক বড় জায়গা কাছেই পেট্রোল পাম্প।
এগুলো শাস্ত্রের কথা, এগুলো কারু নিজের কথা নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছেই কাছে।
হাজার হাজার মুনি ঋষিরা ব্রহ্ম মুহূর্তে স্নান করে নিতেন। নন্দ ঘোষ কৃষ্ণের পিতা ব্রহ্ম মুহূর্তে স্নান করতেন। তাই ব্রহ্ম মুহূর্তটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ মুহূর্ত। এই মুহূর্তে এইসবগুলো যা যা বললাম এগুলো দেখো, পারলে মানো। দেবদেবীরা ভ্রমণে বেড়ান এবং কোন গৃহে কি হচ্ছে সেগুলো ওপর থেকে দর্শন করেন। তাই ভগবানরা যদি দেখেন যে এই গৃহে এইসব হচ্ছে, খুবই খুশি হবে এবং আশীর্বাদ করবেন। সেই জন্য বলবো ব্রহ্মমুহূর্ত খুব ভালো। আর একটা কথা হচ্ছে, সকালে উঠে মানে সকালে বাড়ি থেকে উঠে কোনো রকম যেন চিৎকার চেঁচামেচি ঝগড়াঝাটি না হয়, সে যার সঙ্গেই হোক না কেন, ছেলে মেয়ে পড়তে বস চেঁচামেচি, সে যার সঙ্গেই হোক, স্বামী স্ত্রী বা শাশুড়ি শ্বশুর, সব সময় যে কলহ হয়, এটা যেন সকালবেলা কখনো না হয়। এই সকালবেলাটা খুব গুরুত্বপূর্ণ মুহূর্ত, এটা ভগবানের সময়। তাই সকালে যতটা পারবে গীতা পাঠ করবে, ভগবানের নাম করবে, হরে কৃষ্ণ নাম করবে, মহামন্ত্র হরে কৃষ্ণ নাম করবেন। কখনো মানে ঝগড়াঝাটি অশান্তি যেন এই সকালবেলা না হয়। আর এসব ঝগড়াঝাটি হলে তো সকলেই জানো মা লক্ষ্মী চঞ্চলা, মা লক্ষ্মী গৃহ থেকে এইসব চিৎকার চেঁচামেচি ঝগড়াঝাটি হলেই ঢোকার জায়গায় ঘর থেকে বেরিয়ে যাবে। মা লক্ষ্মীকে কখনো কাঁসর ঘন্টা কিন্তু বাজানো হয় না বা বাজানো উচিত না। মা লক্ষ্মী চিৎকার চেঁচামেচি একদম পছন্দ করে না এই কারণে। মা কি করে, সকালবেলা ভোরবেলা উঠে টিফিন ফিফিন রেডি করে অনেক বাড়িতে বাচ্চাদের সমস্ত বইপত্র রেডি করে দিয়ে বাচ্চাদের রেডি করে দিল, কিন্তু বাবাকে কি করে রেডি করবে? বাবা তো পড়ে পড়ে ঘুমায়। অনেক বাড়িতে আছে যে স্বামী ঘুম থেকে উঠতে দেরি করছে, ব্যাস সকালবেলা শুরু হয়ে গেল চিৎকার করে স্বামীকে ডাকাডাকি, ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে, ছেলেকে তো মা তৈরি করে দিল কিন্তু স্কুলে তো নিয়ে যেতে হবে, তখন একটু চিৎকার চেঁচামেচি হয়। আবার অনেক বাড়িতে আছে বৌমা ঘুম থেকে উঠলো না, চিৎকার চেঁচামেচি শুরু করলো যে কখন উঠবে কখন উঠবে। শাশুড়ি তখন কি করা উচিত? একটু নিজের ঘরের বাইরে জল দেওয়া বা ঝাড় দেওয়া এগুলো করা উচিত, কিন্তু বৌমাকে চিৎকার করে ডাকাডাকি করা উচিত নয়। এবার এমনও বাড়ি আছে শাশুড়ি মানে ওই ঘুমিয়ে ঘুমিয়ে আছে, বৌমা উঠে পড়ছে, সমস্ত কাজকর্ম করছে, শাশুড়ি সারাদিন মানে সিরিয়াল দেখছে, ঘুমাচ্ছে, গল্প করছে, গুজব করছে, কিন্তু বৌমার প্রতি যদি কোনো অনিয়ম হয় তখন চেঁচামেচি করে। বৌমা শাশুড়ি বলবে চা হয়েছে, চা দাও। তো এরকমও শাশুড়ি আছে কিন্তু। তাই সকালবেলা কোনো কারণে অহেতুক চিৎকার চেঁচামেচি না করে সবাই যে যার নিজের মতো কাজ করো। একটু যদি কিছু নিজে করে নেওয়া যায় অন্যের ওপর ভরসা না করে, তাহলে কিন্তু বাড়ির সমস্ত কিছু মঙ্গল হবে। তাই বলবো যে তোমরা এইগুলো নিয়ম মতো সমস্ত কিছু যা যা বললাম করো, দেখো ভালো হবে। বাড়ির প্রত্যেকে নিজে নিজের দোষ দেখো, অন্যের দোষ দেখো না। অনেক বাড়িতে কলহ হয় কেন, যে নিজের কাজটা না করে অন্যের ওপর চাপিয়ে দেয় অন্যকে, ওই জন্যে মানে শাশুড়ি বৌমাকে বলছে, বৌমা শাশুড়িকে বলছে, এই সব অকারণে ঝগড়া ঝাঁটি অশান্তি চলছে। এইগুলো না করে দেখো বাড়িতে এইগুলো করো, খুব ভালো হয়। তাহলে সংসারে মঙ্গলের জন্য, লক্ষ্মী দেবীকে স্থাপনের জন্য, তুষ্ট করার জন্য, খুশি করার জন্য এইসব কাজগুলো অবশ্যই করো। দেখো খুব ভালো হবে, গৃহের শান্তি হবে। যে যার নিজে নিজে কর্ম করো। আর ঘুম থেকে উঠে অবশ্যই ঠাকুরের মুখ দর্শন করো, নিজের স্বামী সন্তানের মুখ দর্শন করার পর ঠাকুরের মুখ দর্শন করো, তারপরে মাটিতে পা রাখো। মহিলা হলে বাঁ পা, পুরুষ হলে ডান পা। এই নিয়মটা সর্বশেষ বলবো, অবশ্যই করো। দেখো গৃহে সুখ শান্তি নেমে আসবেই। রাহু কেতু ঘরে ঢুকবে না, কোনো নেগেটিভ এনার্জি থাকবে না ঘরে, সব সময় পজিটিভিটি থাকবে। পজিটিভিটি মানে পজিটিভ এনার্জি সবসময় বাড়িতে থাকবে এইসব করলে। নমস্কার, আজকের মতো বিদায়, টাটা।